নমস্কার, আমি এসজি স্যার এবং আজকে তোমাদের সাথে নিয়ে চলে এসেছি আমাদের কল্যাণী ব্যাচেরই একটি ছাত্র যে এই বছর আমাদের এইচএস দিয়েছে। তো প্রথমেই তাকে কনগ্রাচুলেশন এইচএস পাস করার জন্য। এবং তোমার কি নাম এবং তোমার কবে এইচএস দিলে এবং তুমি কিভাবে শুরু করলে এইচএস থেকে, এইভাবে যে এত তাড়াতাড়ি তুমি শুরু করেছো পড়াশোনা?
নমস্কার, আমার নাম সুমিত দাস, আমি ব্যারাকপুরে থাকি। আমি দু হাজার পঁচিশে এইচএস দিয়েছি। তো আমি এইচএস দেওয়ার আগে থেকেই ভেবেছিলাম যে আমি কিছু একটা করব, শুধু এইচএস দিয়ে আমি থেমে থাকবো না। এইভাবে পড়াকালীনই ভেবেছিলাম যে সরকারি চাকরির জন্য প্রিপারেশান নেব। তো টেস্ট পরীক্ষার পর দু হাজার চব্বিশ সালে যখন নভেম্বর মাসে আমাদের টেস্ট পরীক্ষা হলো, তারপরে আমি এসজিএসসিতে ভর্তি হলাম, অ্যাডমিশান নিলাম। এবার এখানকার ম্যানেজমেন্টের সাথে আমি কথা বলে বা এখানকার স্যার ম্যাডামরা আমাকে অনেক সাহায্য করেছেন এই বিষয়ে যে সামনে যেহেতু আমার দু হাজার পঁচিশ সালে মার্চ মাসে এইচএস ছিল, তো হাতে তো মাত্র তিন মাস সময় ছিল, তা এইচএসের দিকটা একটু ফোকাস করাটা বেশি দরকার ছিল এটার থেকেও, যেহেতু সামনে এইচএস। তো এটাতে আমি যতটা সম্ভব নিজের মতন করে এফর্টটা দিয়েছি। ওনারাও আমাকে সাহায্য করেছিলেন স্যার ম্যাডামরা। এবার এইচএস আমি দিলাম, এইচএস দেওয়ার পরে আমার ভালো পার্সেন্টেজ এলো, আমি যেটা চেয়েছিলাম সেটা হয়েছে, আমি ভালোভাবে রেজাল্ট করে পাশ করে যেতে পেরেছি। এবং এর পরবর্তীকালে আমি আবার নতুন করে ফুল দমে এবার শুরু করলাম পুরো সরকারি চাকরির জন্য প্রিপারেশান নেওয়া।
তা তুমি এইচএস এর পর থেকে শুরু করলে, তা তুমি কি মানে রাজ্য সরকারের জন্য পড়াশোনা করতে চাও নাকি সেন্ট্রালের জন্য পড়াশোনা করতে চাও?
দেখুন, এই বিষয়টা হচ্ছে আমার মনে হয় সেন্ট্রালের জন্য পড়াশোনা করাটাই এখন ঠিকঠাক ডিসিশান হবে, কারণ রাজ্যের আমরা যা অবস্থা দেখতে পাচ্ছি, এই যে কদিন আগে টিচারের চাকরি চলে গেল, ঠিক আছে, সুতরাং রাজ্যে কোনো কিছু সিকিওর না। আজকে যদি একটা আমরা ভ্যাকেন্সি বেরোলো, আমরা সেটাকে পরীক্ষা দিলাম, সেখানে আমরা সিলেকশান হলাম, কিন্তু তার পরবর্তীকালে যে সেটার চ্যানেলে কোনো একটা কিছু মানে দু নম্বরই কিছু হলো বা কিছু সমস্যা হলো, সেই পুরো প্যানেলটা বাতিল করে দেওয়া হলো, সবার চাকরি চলে গেল। তাই এটা যে হবে না রাজ্যে তার তো কোনো গ্যারেন্টি তো এখন দেখতে পাচ্ছি না। তাহলে এখন সেন্ট্রালের দিকে যাওয়াই আমার মনে হয় ভালো সব থেকে, আমার অন্তত সেটাই মনে হয়।
তা তোমাকে যে এই যে টুয়েলভের পর থেকে তুমি কি নিজের ইচ্ছায় পড়তে এসছো নাকি বাড়ি থেকে প্রেশারাইজ করে তোমাকে পাঠানো?
একদমই না, আমি নিজের ইচ্ছাতে। আমাকে বাড়ি থেকে বলা হয়েছে যে তুমি যেখান তোমার যেটা ইচ্ছা, তুমি যথেষ্ট বড় হয়েছো, তুমি যেদিকে যেতে চাও সেদিকে তুমি যেতে পারো। আমার নিজের ইচ্ছা আছে যে আমি সরকারি চাকরির জন্য প্রিপারেশান নেব এবং সেটা যত তাড়াতাড়ি সম্ভব শুরু করব, যার জন্যে আমি এইচএসের আগে শুরু করেছি। অনেকে এইচএসের পরে শুরু করে, এইচএস দেওয়ার পরে শুরু করে। আমি চেয়েছিলাম যে এইচএসের আগে অ্যাডমিশানটা হয়ে যাক, এইচএস দেওয়ার পরের থেকে সঙ্গে সঙ্গে যাতে দ্রুত গতিতে আমি এগিয়ে যেতে পারি, মানে আমাকে যেন তার জন্য আলাদা করে কোনো সময়ের ওয়েস্টেজ না করতে হয়।
একদমই তাই, একদমই। তা তুমি থাকো কোথায়? ব্যারাকপুরে কোথায় থাকো তুমি?
আমি ব্যারাকপুরের ওয়্যারলেস মোড় আছে, ওয়্যারলেস গেট স্টপেজ, তার দুটো তিনটে স্টপেজের পরে আমার বাড়ি, ডিবাবি বিরিয়ানির পরে।
ডিবাবি বিরিয়ানি, তাই তো? আচ্ছা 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 আচ্ছা, বেশ। তা তোমার ড্রিম জব কি আপাতত, কিসের জন্য তুমি টার্গেট করে পড়াশোনা করছো?
রেল, এসএসসি এইগুলো টার্গেট করে পড়াশোনা করছি। দেখুন, একেবারে পার্টিকুলার বলবো না যে এই পরীক্ষাটাই জন্যই আমি, ঠিক আছে, আমার কাছে ভ্যাকেন্সি বেরোবে রেলের গ্রুপ ডি ফিল আপ করে ফেলেছি, সেটা পরীক্ষা দেবো। এনটিপিসি বেরোবে যখন তখন এনটিপিসি দেবো। আইটিআইটা করবো, করার পরে যখন টেকনিশিয়ান যেগুলো বেরোবে সেগুলোও ফিল আপ করবো। এসএসসি, সিএইচএসএল, সিজিএল, হ্যাঁ, জিডি যেগুলো আছে সেগুলো ফিল আপ করবো গ্র্যাজুয়েশনের পরে।
তা তুমি কি এবার এইচএস এর পরে কি আস্তে আস্তে আইটিআই ভর্তি হয়ে যাওয়ার দিকে চিন্তা ভাবনা করেছো নাকি?
একদম করেছি, সেটা হয়তো আজকের দিনে দাঁড়িয়ে
আজকের দিনে আজকের দিনে দাঁড়িয়ে একদমই আইটিআইটা না হলে কিন্তু আর চলছে না।
না, আইটিআইটা না হলে রেলের পক্ষে রেলে চাকরি করাটা মনে হয় আইটিআই ছাড়াটা মানে শুধুমাত্র এনটিপিসি পড়ে থাকবে।
ঠিকই,
এবার সারা ভারতবর্ষের মধ্যে এনটিপিসি মানে একটা পরীক্ষা কাট অফও হাই যাবে, ঠিক আছে, মানে চান্স পাওয়াটা খুবই মানে ডিফিকাল্ট হয়ে যাবে।
একদম ডিফিকাল্ট হয়ে যাবে পুরো।
এবার আইটিআইটা করা থাকলে সব রকম দেওয়া যাবে, এলপি দেওয়া যাবে, যে টেকনিশিয়ান দেওয়া যাবে।
একদম একদম একদম
এবার গ্রুপ ডি তো আমরা এবছর নয়, নন আইটিআই আইটিআই সবাই মিলেই পরীক্ষা দিচ্ছে, এর পরবর্তীকালে তো গ্রুপ ডি আইটিআই হয়ে যাবে, তখন তো একটা সমস্যা দেখা দেবে।
আইটিআই হয়ে যাবে, একদমই তাই, বেশ একদমই। তো বেশ, আজকে আমরা আর বেশি দীর্ঘায়িত করবো না, খুব ছোট্ট একটি ইন্টারভিউয়ের মধ্যে দিয়ে, এবং তাকে আরও একবার কনগ্রাচুলেশন এইচএস পাস করার জন্য।
Thank you so much.
এরপরে তার আগামী জীবনেও সাফল্য আসুক এটাই চাই এসজিএসসিসি, এবং সেই সাফল্যের হাতে সরকারি চাকরির খামাতেই একদিন অবশ্যই সুমিতের সাথে আমাদের আগামী ইন্টারভিউ হবে। তো দেখা হবে আগামী দিন আগামী কোনো ভিডিও বার্তা। টিল then tata, প্রত্যেকে ভালো থেকো, নমস্কার।